মানুষ কত ছোট ছোট জিনিসে দুঃখ পায়, কষ্ট পায়, আর দুঃখ সেই দুঃখে কষ্টে নিজের শরীর খারাপ করে, মন খারাপ করে। কেন আপনি মন খারাপ করছেন? আপনি তো কর্তব্য করছেন, আপনি সবার জন্যে করেছেন, কর্তব্য করেছেন। তারা কর্তব্য করেনি, আপনার প্রতি তারা কোনো কর্তব্যই দেখায়নি। আপনাকে তো সেই অজুহাত দেখিয়েছে, আপনার কাজের বেলায় আপনাকে অজুহাত দেখিয়েছে, আপনি অজুহাত দেখাননি, আপনি ভালো মানুষের পরিচয় দিয়েছেন। আপনারও তিনটা হাত আছে, আপনি সেই তৃতীয় হাতটা দেখিয়ে দেন। আপনি একবার করবেন, দুবার করবেন, তৃতীয়বার আপনাকেও সে অজুহাত দেখাবে। তাকে অজুহাত দেখিয়ে দেন, না হলে আপনাকে তুচ্ছই ভাববে। আর যদি আপনি বারবার করতে থাকেন তাহলে আপনাকে ভ্যালুলেস, আপনার কেন কোনো ভ্যালুই থাকবে না, অস্ত্রের মতো ব্যবহার করবে। তার হাত আর আপনি তার হাতিয়ার, যেমন চাইবেন যেমন চাইবে আপনি তেমন ব্যবহার হবেন। না, এরকম না। আপনি একটা হাত বাড়ালেন, সে যদি কিছুটাও বাড়ায় তবেই ঠিক আছে, না হলে জয়রামজি কি, তুমি তোমার মতো, আমি আমার মতো, আমিও একা চলতে পারি। আর আমি যেহেতু সবার জন্যে করেছি, উপরওয়ালা আমার জন্য করবে, এটুকু বিশ্বাস আছে। আর এইটুকু বিশ্বাস যদি আপনি রাখতে পারেন তাহলে আপনার মনে কোনোদিন কষ্ট হবে না, দুঃখ হবে না। আপনি কর্তব্য করুন, কিন্তু বিনিময়ে কিছু পাবেন এ আশা করে নয়। আমি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, যদি এটা ভাবতে পারেন তাহলে আপনার কোনো দিন কষ্ট হবে না। আপনার ছিল দিয়েছেন, তো আপনি কষ্ট পেয়ে আর আপনাকে সে ফিরিয়ে দিবে সেই ভালোবাসা। আপনি তার বাড়ি গেলেন, সে আপনাকে সম্মান করলো না, আর আপনি আপনার বাড়ি যখন এসেছে তখন আপনি সুন্দর করে যত্ন আত্তি করছেন। কেন করবেন? সে আপনাকে অস্ত্রের মতো ব্যবহার করছে আর আপনি ব্যবহৃত হচ্ছেন। না, এরকম না। আপনাকে সচেতন হতে হবে, সতর্ক হতে হবে যে আপনাকে কেউ তো ব্যবহার করছে না, আপনার ভালো মানুষের ইয়ে নিচ্ছে না তো, সুযোগ নিচ্ছে না তো। আপনি ভালো মানুষ, সে সুযোগ কাউকে দেবেন না। আর সুযোগ দিলেই তারা সদ্ব্যবহার করবে। একবার দেন, দ্বিতীয়বার নয়, কাউকেই নয়।